এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা আজকে, মানে অনেক কাজ, এত বরফ জমছে কোনো কিছু বের করতে পারছিলাম না, এত এত মাল সামানা ফ্রিজে, এগুলা সব বের করছি। এই হলো অবস্থা। এই যে টেবিল ভর্তি সব ডিপে ছিল, এখন হচ্ছে অনেক গোস্তের পোলটা, মাছ, মাংস, মানে সব এগুলা পরিষ্কার করে আজকে আমার সারা দিন শেষ হয়ে যাবে। এলো অবস্থা, এত কাজ করা যায় একা একা। যাই হোক, এখন হচ্ছে আমি পুরো ফ্রিজটা পরিষ্কার করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক মাছ, তারপরে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হাঁস কিনেছিলাম অনেকগুলো হাঁস, হাঁসও রয়েছে, মানে সব বরফ হয়ে আছে। অনেক কষ্ট করে সব বরফ ছুটাইলাম। সকালে ফ্রিজটা বন্ধ রাখছিলাম, এই মাত্র বরফগুলো সব ছুটাইলাম আর কি। এগুলো পরিষ্কার করতে আজকে আমার একদম সন্ধে হয়ে যাবে।